নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? Sisti Sona Vlogs-এ তোমাদের সকলকে স্বাগত জানাই। এই যে একটা বিশাল বড় আলু দেখতে পাচ্ছ, এই আলু দিয়ে একদম সাধারণভাবে সাবেকিভাবে তৈরি করব আজকে তেলাপিয়া মাছের ঝাল। আর কিভাবে বানাবো অবশ্যই পুরো ভিডিওটি আমার সাথে থেকে দেখার জন্য অনুরোধ রইল। কোনো মশলা ছাড়াই একদম সাবেকি পদ্ধতিতে ঠিক যেমনভাবে আগেকার দিনে মা ঠাকুমা দিদিমারা রান্না করে খেত, এত সুন্দর স্বাদ হতো। এখন যে কোনো মশলা কিন্তু তার কাছে কিন্তু একদম ধরা ছোঁয়ার বাইরে, কিছু না দিয়েও একদম অপূর্ব স্বাদ। আর সেই স্বাদের রান্না আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো, একদম আমি একদম লম্বা লম্বা করে আলু কেটে নিয়েছি। এখানে আমি কাঁচা পাকা দুটোই টমেটো ব্যবহার করেছি। পাকা বলতে খুব বেশি পাকা এমনটা নয়, ঠিক কাঁচা পাকার মাঝখানে, আর কয়েকটা নিয়ে নিয়েছি কাঁচা টমেটো। ব্যাস, এবার কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। আর ওদিকে তেলাপিয়া মাছটাতে আমি লবণ হলুদ মাখিয়ে দিয়েছি পরিমাণ মতন। এবার এক এক করে মাছগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে কিন্তু একদম সুন্দর করে লাল লাল করে আমি এখানে ভেজে নিয়ে নেব। ব্যাস, এইভাবে মাছগুলো উল্টে দিয়ে দু পিঠ একদম লাল লাল করে ভেজে নিয়েছি। এবার মাছগুলো আমি তুলে নিয়ে নেব। দেখো আমার সমস্ত মাছ ভাজা হয়ে গেছে। এবার কড়াইতে অল্প পরিমাণে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে কাঁচা পাকা টমেটোগুলো দিয়ে দেবো। দিয়ে কি এখানে আমি একদম সুন্দর করে ভাজা করে নেব, যাতে এই কাঁচা টমেটোর কাঁচা গন্ধটাই যাতে না থাকে। দেখো এইভাবে বেশ কয়েকবার নাড়াচাড়া করে নেব। দেখো টমেটোটা কিন্তু সেদ্ধ হয়েও কিন্তু সেদ্ধ হলো না, এমন একটা ভাবে নামিয়ে নেব।
আসতে।
এবার কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতন তেল। এবার আমি যেহেতু রান্নাটা আমি পুরোটাই বলেছি একদম সাবেকিভাবে, সেখানে আমি গুঁড়ো লঙ্কার কোনো ব্যবহার করব না। এখানে আমি 5-6টা পাকা লঙ্কা দিয়ে দিয়েছি। দিয়ে দিলাম দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কুচি। এবার দিয়ে দেবো কালো জিরে। ব্যাস, এক নিমিষে কখন যে এক থালা ভাত শেষ হয়ে গিয়েও যে আবার যেন মনে হবে পেটে এখনও কিন্তু খিদেটা রয়ে গেল, ঠিক একই রকম হবে। দেখো এবার কালো জিরে দিয়ে কালো জিরেটাকে একটু পেঁয়াজের সঙ্গে একটু ভাজা ভাজা করে নিয়েছি। তারপর টমেটো ভাজা আর মাছ ভাজা একদম সব একসঙ্গেই দিয়ে দিলাম। ব্যাস, এখনও কিন্তু রয়ে গেল বাকি আলু দেওয়া। ব্যাস, এবার ওপর থেকে আলুটা এইভাবে ছড়িয়ে দিয়ে দেবো। দেখো হাতে সময় কম কিন্তু টেস্টফুল রান্না চাই, তাহলে কিন্তু এই রেসিপিটা অবশ্যই তোমরা ট্রাই করতে পারো। দেখো এবার দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ আর দিয়ে দেবো পরিমাণ মতন হলুদ গুঁড়ো।
ব্যাস, হয়ে গেল। এবার লবণ হলুদটা দিয়ে এটাকে সুন্দর করে মিশিয়ে নেওয়ার পালা। এবার লবণ হলুদটা দিয়ে সুন্দর করে কিন্তু এইভাবে নাড়াচাড়া করে নিতে হবে। আর এটা কিন্তু খুব বেশি নাড়াচাড়া করা যাবে না, কারণ যেহেতু মাছ ভাজাগুলো তুলে দিয়েছি সেক্ষেত্রে মাছটা কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। ব্যাস, এইভাবে বেশ কিছুক্ষণ কিন্তু কড়াইতে সুন্দর করে কষিয়ে নিতে হবে আলুটাকে সমস্ত মশলার সঙ্গে আর মাছের সঙ্গে। ব্যাস, এবার আমার কষানো হয়ে গেছে। এবার এতে কিন্তু উষ্ণ গরম জল দিতেই হবে, কারণ যেহেতু এখানে কিন্তু কোনো মশলাই ব্যবহার করা হয়নি, সেক্ষেত্রে একদম লবণ হলুদ একদম সুন্দর তরকারি। ব্যাস, এবার এখানে পরিমাণ মতন উষ্ণ গরম জল দিয়ে দিয়েছি। দিয়ে দেখো খুব তাড়াতাড়ি তরকারিটা ফুটে উঠেছে। দেখো, আর উষ্ণ গরম জল যে কোনো তরকারিতে দিলে কিন্তু স্বাদটা আরও বাড়ে। ব্যাস, এইভাবে টকবক করে ফুটে উঠবে। আর এখানে আর বেশি কোনো জাল দেওয়ার কোনো প্রয়োজন নেই। আস্তে আস্তে ফুটতে ফুটতে কিন্তু আলুটা পুরোপুরিভাবে সেদ্ধ হয়ে যাবে। আর এটা কিন্তু একদম খুব বেশি ঝোল রাখার কোনো প্রয়োজন নেই। দেখো এখানে কিন্তু এরকমই কিন্তু গ্রেভিটা থাকবে। এবার আমার হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিয়েছি। কেমন হয়েছে সাবেকি তেলাপিয়া অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ভালো লাগলে তোমরাও কিন্তু এইভাবে একবার রান্না করে খেয়ে দেখো, এত সুন্দর লাগবে যে বারবার কিন্তু এইভাবেই রান্না করে খেতে ইচ্ছে করবে। কোনো মশলা ছাড়া। এখন কিন্তু ওয়েদার পরিবর্তন হচ্ছে, সেক্ষেত্রে এই রান্নাটা কিন্তু এই সময় একদম মানানসই।